ভাই আপনার দোকানে পানি আছে? দুই লিটার পানির বোতল।
হ্যাঁ পানি আছে। পানি এত উত্তেজিত কে ভাই? পানি কি করবেন, কি সমস্যা
না ভাই, রাস্তা দিয়ে আসতেছি, হঠাৎ একটা বাচ্চা দেখে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে রয়েছে, পানি খুব পানি প্রয়োজন,
করেছে? সুযোগ এটা পাইছি, এটা ব্যবহার করাই লাগবে ভাই। পানি তো আছে, দুই লিটার পানির দাম ভাই ছয়শো টাকা লাগবে।
তাড়াতাড়ি দেন। ইয়া চল্লিশ টাকার পানি আপনি ছয়শো টাকা যাচ্ছেন, তার মানে কি?
লাগবে মানে ছয়শোই লাগবে ভাই, ছয়শোর কম আমি দিয়ে পারবো না ভাই।
আপনি দেন চল্লিশ টাকায় দেন।
না না, চল্লিশটা আমি দিয়ে পারবো না ভাই।
কি করে, আমার কাছে ভাই দুইশো টাকা আছে, আপনি দুইশো টাকায় দেন।
ভাই দুইশো মইশো হবে না, আমি যেটা কইছি একদম বলেও ছয়শো টাকা হলে পরে আপনার দুই লিটার পানি লিবে পারেন
চল্লিশ টাকার পানি আপনি দুইশো টাকা দিচ্ছেন, তাও দিবেন না।
না, আমি দিয়ে পারবো না ভাই, এটা আমার ব্যবসা।
হায়রে মানুষ, বিপদে পড়ে আইছি, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চাই, আমি দুইশো টাকা সে দিলাম, তাও সে দিবি লয়, কি আর করার যাই।
যান যান, এটা আমার ব্যবসা, এখন আমি ইয়ে করে আসি নেই।
ভাই এটা কাম করলেন ভাই, এটা পানির দাম তো চল্লিশ টাকা, ওই লোক তো তাও দুইশো টাকা দিয়ে চাইছিল, বিপদে পড়ে পানি লিবে চাইছিল, আপনি দিলেন না তাই।
আরে ভাই আপনার এত কথা কিসের? আমার ব্যবসা আমি ভালো বুঝি, আমি কেন লস দিবে রাইছি না ব্যবসা করে রাইছি।
ভাই
আর ব্যবসার সুযোগ সবসময় পাওয়া যায় না, এখন একটা কায়দা পাইছিলাম, সুযোগটা লিবে চাইছিলাম, ঠিক আছে।
ব্যবসারও ভাই একটা সিস্টেম আছে ভাই, হালাল আর হারাম আছে ভাই। এরকম ভাবে ডাকাতি করা হচ্ছে, ডাইরেক্ট হারাম হয়ে যায় ভাই।
এই ভাই আপনি আমার জ্ঞান দেওয়ার কিন্তু আপনি আমার জ্ঞান দেন না, যান তো আপনি আনতে
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যবসা আপনি কিভাবে করেন, হালাল খাবেন না হারাম খাবেন সেটা আপনার ব্যাপার, করেন।
যান যান যান, আপনি আমার জ্ঞান দিচ্ছেন। আর বিস্কুট খালি বিস্কুট, বসে বসে বিস্কুট খাবেন।
আচ্ছা আপনার টেনশন করা লাগবে না, আপনার যা খুশি করেন।
যান, সব নিয়ে এসব আজর এসব লোকজন আসে এখন কিছুই বুঝি না। ভাই ভাই আপনি আমার ছেলেকে কোথায় যাচ্ছেন? আপনি আমার ছেলে কোনে যান? আমার ছেলের কি হয়েছে?
আরে ভাই এই ছাওয়ালই তো ওই রাস্তায় পড়েছিল, এর জন্যই তো আপনার কাছে পানির জন্য গেছিলাম।
আমার ছেলের কি হয়েছে? আরে ভাই আমি তো জানি না যে আমার ছেলের এই সমস্যা হয়েছে ভাই। পানি কত লাগবে ভাই? আমার দোকানে যত পানি আছে সব পানি আমি দিয়ে দেবো ভাই, তাকে সুস্থ করা লাগবে ভাই।
তাই এখন পানি দিতে পারতেছেন, আর সেখন দুই লিটার পানি ছয়শো টাকা চাইলেন। আগে যখন পানি দিবে গেছেন তখন পারেন নাই, নিজের সন্তান জানি এখন পানি দিয়ে পারতেছেন আপনি। এই বাচ্চাটা যখন রাস্তায় পড়েছিল আমি তো জানতাম না বাচ্চা কার, আমি এর জন্য করলে আপনি দোকানে গেছিলেন পানি আনবেন, আমি দুইশো টাকা সাতশো আপনি তাও পানি দেন নাই। ভাই আপনি যে কাজ করছেন এই কাজটা মোটেও ঠিক করেন নাই। এখন যা হয়েছে হয়েছে, আপনার বাচ্চাকে আপনি চিকিৎসা করান।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখছেন ভাই, সেই ওই লোকের কিন্তু বিপদ না বিপদ কিন্তু আপনারই, আপনার গাড়ি এসে পড়লো। চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চান, একটু মানবিক হওয়ার চেষ্টা করেন, মানুষের সাথে একটু ভালো কিছু করার চেষ্টা করেন।
যাই হোক ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, আমার দ্বারা আর এমন কোনো কাজ হবে না ভাই। যাই হোক ভাই, সবাই যেন আহ প্রত্যেকটা শিশুকে নিজের সন্তান মনে করে তাদেরকে আদর ভালোবাসা দিয়ে মানে গড়ে তুলতে পারে আর ভাই।
এটাই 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 হুম এটাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসি ভাই।
ওকে ভাই, সাথে যাবেন?
হ্যাঁ সাথে যাব,
সাথে ভাড়া কয়টা করিয়া?
সাথে আর ভাড়া বিশ পঁচিশটা পঁচিশটা দিয়ে নে।
আচ্ছা লেন, সমস্যা নাই, এই সাওয়াল পাল যদি যায়।
চাল ফল ভাড়া লাগবে না ভাই, চাল ফল ফ্রি।
আচ্ছা। এ, আয়, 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 আয়।
ভাই আপনি ওঠেন।
ভাই আমি তো যা বললো আপনি ই করেন, এই সাওয়াল ফাল গুলি একসাথে উপজেলার সামনে নামা দিয়েন। আপনি তো বললেন ভাড়া লাগবে না।